কবিতা মোড়ের কাছে দেখেছি। কবি-গুলজার। অনুবাদ- সাবেরা তাবাসসুম। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। ওই মোড়ের কাছে দেখেছ কি একটা গাছের মতো দেখতে গাছ? নিশ্চিত করেই বলতে পারি, অনেক বছর ধরেই ওকে আমি চিনি। যখন ছোট ছিলাম, একটা আম চুরি করার জন্য দেয়াল বেয়ে ওর কাঁধে চড়েছিলাম, পা রেখেছিলাম আহত কোনো এক ডালে, মুহূর্তে ছুঁড়ে ফেলেছিল আমাকে নিচে। রেগে গিয়ে অনেক পাথর মেরেছিলাম ওকে। আমার বিয়েতে মনে আছে, ওর ডাল দিয়ে বিয়ের মণ্ডপে হাওয়ানের আঁচকে আরো উষ্ণ করেছিল। আর যখন বিবাহ অন্তঃসত্ত্বা হলো, প্রতি দুপুরে আমার বউকে কাঁচা আম পাঠিয়ে দিত সে। সময়ের সাথে সাথে সব ফুল সব পাতা ঝরে গেছে। তখনও ঈর্ষায় জ্বলতাম যখন বিবা খোকনকে ডেকে বলতো, হ্যাঁ তো ওই গাছ থেকেই এলে তুমি, গাছটার ফল। এমনকি আজও জ্বলতে থাকি, মোড় পেরুতে কখনো খুব খুকিয়ে বলি, কি মাথার সব চুল গেছে? সকাল থেকে কমিটির লোকেরা ওকে কাটছে, মোড় পর্যন্ত যেতে সাহস হয় না আমার।